হ্যালো বন্ধুরা, আমরা ঢাকা থেকে একশো আশি কিলোমিটার দূরে চট্টগ্রাম জেলায় সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে এসেছি পাহাড় পর্বত ঘুরে দেখার জন্য। একটি পাহাড়ের নাম দেওয়া হইল চন্দ্রনাথ পাহাড় ও একটি ঝর্ণা আছে সহস্রধারা। সেটাই আমরা বন্ধুরা ছয় বন্ধু মিলে ঘুরে ঘুরে দেখব।
কত দূরতে ব্যাগ নিয়ে আসছি।
পাহাড়ের উচ্চতা ঢালু ও মাটি থেকে এক হাজার ফুট হবে।
এই আমার দোস্ত ঠিক মতো হাঁটতে পারতেছে না, কোলে করে
আপনারা আমাদের পাশে
এই যে
লয়ে যাওয়া লাগবে।
থাকবেন।
এই যে বিয়াস পাউডার দেখান, এই যে আমার বন্ধুর এই পাউডার ব্যথা, খুব ব্যথা তো, আর খুব আসতে পারতেছে না, তো আমরা ধরে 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 নিয়ে নিয়ে যাচ্ছি।
আমার দোস্তরা কোলে করে আমরা উঠাবো চিন্তা ভাবনা করছি।
ওই দেখো উস্তাদে কেমনে মারে।
এলাবো নিচে যাও, এলাবো নিচে যাও।
এই
ভিউস দেখুন কিভাবে মানুষ হাতটা আছে, হাতটা হাতে একজনের লুঙ্গি শুদ্ধ উঠে ফেলেছে, একজনে পুরা মানুষের লাঠি পথ দিয়ে ওঠে।
জানোয়ার আছে, নিজেকে আত্মরক্ষার জন্য এই লাঠিটা ব্যবহার করতেছি, আপনারা আবার অন্য কিছু পাবেন না।
হ্যাঁ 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 ঠিক আছে। কি জি বাবা হারাতে আছে। এই যে এই জায়গা, এই জায়গাতে উঠতে দেখেন, এই যে এই জায়গাটা যে সেই যে সিঁড়িটা না, এইখান থেকে উঠটা এই যে এই লোকটা কেমন হাতে আছে, আশ্বিন মাসে কুত্তারা লাঞ্চি বারবার গেলেছে। এখানটা কেমনে পাবো?
পাথর মাটি দেখে রয়েছে। দাগটা দেখি ভয়ঙ্কর দাগ, দেখছেন তো হচ্ছে আরো বেশি।
আমাদের জন্য কিন্তু
কেন আমরা এখানে আছি আমরা বুঝতেও পারতাছি না।
আমি মাথা মতো লেও না
আমাদের হুম আসেন।
আর কি।
একটু বয়ে লইতে হইব, তা খারাপ উঠবো জিনিসটা, একটু বয়ে উঠাইলেও খারাপ উঠবো।
হ্যাঁ
গোসলটা করি ভাই, আস্তে আস্তে।
গোর বাবা এত গভীর। হ্যাঁ
পাঁচতলার উপরে আছে।
ওইটাই মনে শেষ। বসেন পড়ে যাবা।
আহেন,
ওখানে উল্টা যায় না ভাই, দাঁড়ায় থাকো, উল্টা যায় না। থাক এলা বন্ধ রাখা, যে আমরা মাটিতে আয় পড়ছি, ওই যে মাটিতে
ভাই এই জায়গাটা অনেক সবচেয়ে বেশি ডাল, এই জায়গাটা খুব সাবধানে নামবেন।
আমরা এলা আমরা তো আগে যাই, এলা আমরা তো আগে যাই, আগে যাই, অনেক অনেক খারাইতে এত দূর, এমনি না, অমনি অমনি ধরে রাখতে হবে।
জনতা আয় পড়ছি, এই যে মাটি।
যান যান আপনারা যান।
হ্যাঁ আসো আসো সবাই আসো।
ওরে মোর খোদা
হ্যাঁ হ্যাঁ
ভাই, ওই যে বানর দেখা যায়, বানর,
মুছে
আসো না কেন?
সত্যি সত্যি বানর দেখা যায় ওই পাহাড়ে।
হ্যাঁ তোমরা আসো, চলো।
বহুত খারাপ জায়গা, এই যে গিরা গুড়া মনে করে ব্যথায় মনে হয় না রাত্রে ঘুম ঘুম হয়েছে।
আমার পা আমার তো হাঁটু এখনই কাঁপতেছে, কি করবো বাথরুমে যাওয়ার সময় কি করবো এটা
আচ্ছা, আমার সামান বাইকটা দেন, ওই চারটার পাঠাম গাড়ি দিয়া। শুনি সাবাস।
আমরা উঠবো এখান থেকে, সেটা চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ
আজকে বুদ্ধ পূর্ণিমার দিন আসলাম এখানে, পাহাড়ে পানি, বৃষ্টির পানি এসে এখানে পানি জমা থাকছে।
কি
আবার আবার এইটা, আবার এইটা, আবার এইটা।
ওই যে জন্ম, ওই যে ওই যে
এই যে আমরা ঝর্ণার চলে এসেছি।
ওই যে জন্ম, ওই করে দিক দিয়ে যেতে হইব।
আচ্ছা এলাও নিচে ধরতে হইব। আসো বিউজ, আসো আসো বন্ধুরা সবাই আসো।
আমার একটা লাঠি লইতে হবে বোধ হয়।
ভাই, রোমান্টিক আমার সব টেল্লা উঠাই
হাই হাই হাই, এই যে দেখুন
এখানে যারা আছে তারা খাইতেও পারে না, কাজও করতে পারে না।
সকাল লগনে
আমরা
আলম খায় চারটে
আমার উপরে
আমরা সিঁড়ি দিয়ে শুধু শুধু আমরা সিঁড়ি দিয়ে নামছি, সে দেখেন সব ভিজে গেছে গা।
এরা খায় দুইটা করে রুটি, এরা কাজও করতে পারে না, খেতেও পারে না, পিছিয়ে গেছে গা, করানো যাবে না, এরা পারবে না।
আর উঠলে যে কি হবে
ওই বেটা কেমনে পারিতেছ? অমনে পরিষ্কার নেই।
হ্যাঁ ময়লা পানি।
আরে কি ভালো
ঠিক আছে।
হ্যাঁ, হিন্দুরা তো এই কাজই করে।
ভিউজ, বহুত জঙ্গল আমরা এসে বলছি, এ কোয়ার মতো না যে আমরা কতটুক ভিতরে আসছি।
কি জানো কি জানি নাম পার্কটার, কি জায়গাটার নাম?
জায়গাটার নাম বলেন।
ভাগায় বলবো
আসলে আমি তোমার জন্য পাথর
সীতাকুণ্ড ভয়ঙ্কর জঙ্গল আসছি আমরা।
হোসেন কি জানি গন্ধ পাই রে ভাই।
হুম, কি হইছে?
হ্যাঁ হ্যাঁ
সমস্যা? ভয় করে? হেট মি, ডাক পাখি ডাকতেছে,
ও আর নিচে নেমে গেছে ভাই।
নামছে তুই দেখছো?
ডাক ডাকে, ডাক ডাক।
আসতে হবে মিষ্টি আলু, মিষ্টি আলু খাওয়ার জন্য।
এই যে লোক আছে।
হুম
তো ঝর্ণা গো, পানি তো নাই,
হ্যাঁ ও পানি গো
পানি নাই না, পানি পানি গোসল করবো।
এই যে ঝর্ণা চলে এসেছি।
এই সেদ্ধ সেদ্ধ সময় দেখা। হ্যাঁ, এই জায়গায় এই মনে
হ্যাঁ এটাও দেখা, এটাও দেখা। আরেকটা আছে নিচে পাথর পুথর।
পাথর কো।
ভিডিও কি হয়?
হ্যালো বন্ধুরা, এই সেই সহস্রধারা ঝর্ণা পাহাড়। কিন্তু আমাদের ভাগ্য খারাপ যে ঝর্ণা দিয়ে এখন আর পানি পড়ছে না। শুনেছি যে বর্ষাকালে শুধু এই ঝর্ণা দিয়ে পানি পড়ে।
এই যে আমরা এখানে আইছি ঝর্ণা দেখতে, অথচ পানি নাই।
এই যে পানি
হ্যাঁ, পানি নাই। শুনলাম বর্ষাকালে আইলে বলে যে পানি থাকবো।
এটা কি পাথর না তো মাটি রে?
পানি মুনি থাকলে সে ভালো হইতো। হ্যাঁ, আহারে বেকার না।
এটাই হলো শেষ সীমানা, এটাই শেষ সীমানা।
হ্যাঁ, সেটা হয়তো শেষ সীমানা, কিন্তু পাথর কই?
পাথর মনে করেন যাইতে হবে কক্সবাজার।
এই যে
এই এক এক দল এনে তা হেন তা আদি নিজামপুরে গেছে বুঝছি। হেন যাবো কই ওরে?
ওটা প্রেমিক প্রেমিকারা উঠে উপরে, প্রেমিক প্রেমিক
আউরি তাহলে এখন ওই যে ইয়ে লাহান আমরা জঙ্গল জঙ্গলে ঘুরি নাকি?
প্রেমিক প্রেমিকারা উপরে উঠে
সিমেন্টের লাগে। হ্যাঁ, সিমেন্টের লাগে না, এটা
সিমেন্ট দিয়ে বানানো, এটা বানাই।
বানাইছে নাকি এমনি?
স্টপ করে রাখছিলাম না, হইতেছে।
দেখা যায় না তো।
কি দেখা যায় না? টান দেন, স্ক্রিন টান দেন, বড় করেন, ওই যে দেখা যায়।
হ্যাঁ
দুইজন একসাথে আসতে না ভাই।
এই লতা পাই এবার উপরে উঠো।
জঙ্গলের টারজান। এই ওটা নাকি
চলো রে চলো হাতি, তুমি আমার সাথী।
হারুন উপকার আছে।
হ্যাঁ, দেখুন বেশ, এই যে আফ্রিকার জঙ্গলের ভিতর থেকে সবাই বাইরে যেতেছে আস্তে আস্তে।
বড় না যে বুড়া মানুষ দেখেন উঠতে পারতেছে।
হ্যাঁ এই যে দেখেন, আর এই যে একজন তো বুড়া মানুষ দেখেন না, এ লাঠি বয়ে তো উঠতেছে। আর এই যে একজন, সে মনে আনন্দ খালি ভিডিও করতেই আছে করতেই আছে, বুড়া লোক।
হ্যাঁ ভাই, এই জঙ্গল আসছি, অনেক জীব জানোয়ার আছে, নিজেকে আত্মরক্ষার জন্য এই লাঠিটা ব্যবহার করতেছি, আপনারা অন্য কিছু ভেবেন না।
এই যে হ্যাঁ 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 না না ঠিক আছে, ওকে।
এই হলো রোমান ভাই, হ্যাঁ খাওন দেখলে কোনো জায়গায় না খেয়ে সেখান থেকে আসবে না,
হ্যাঁ ভাই হারুন, হারুন, ওই হারুন, এই যে
হুম
সে এখন হাঁটতেও পারে না।
আমরা বসে রয়েছি, একটু ভিডিও লোক।
এক এক করে মনে করেন এই যে আবু সব সরছে, কতক্ষণ বইয়া জিরাইছে। হ্যাঁ জিরানোর পরে যে লাঠি লিয়ে যাক বুড়ে আছে, লাঠি খা লাঠি সারাই না তো নেই, এই অবস্থা। হ্যাঁ বাস এখানে আবার মনে করেন এই যে খাড়া আর একটা সিঁড়ি, এই মনে করেন যাইতে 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 মনে করেন কি যে অবস্থা, মনে করেন ঘুরতে যে মানুষ আইছে একবার আসার জীবনে মনে করেন লাইফই শেষ, এই অবস্থা চলতেছে।
হ্যাঁ
এই যে দেখুন দেখুন দেখছেন,
হ্যাঁ, নিজেকে আত্মরক্ষার জন্য করতে নিছি লাঠিটা।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, হ্যাঁ
যাও যাও যাও,
আরে তো আমার তো
একটু তাকায়ও।
অনেক দূর উঠছি আর পারি না, দেন আসতে যে চেহারা গাইমা গুমে পেরেশান।
হ্যাঁ দেখুন একজন বৃদ্ধ মানুষ, সে হাঁটতে পারতেছে না, সে আসে হেঁটে হেঁটে, সে স্বর্গে যাওয়ার জন্য সে সে লাঠি ব্যবহার করছে, হেঁটে হেঁটে সে স্বর্গে চলে যাবে।
হ্যাঁ
দেখুন ভিউয়ার্স কি সিঁড়ি, স্বর্গে যাওয়ার দেখেন কি সিঁড়ি, আমরাই উঠতে পারতেছি না, এই বৃদ্ধ মানুষ কেমনে উঠতেছে আপনারাই দেখেন, আপনারাই লক্ষ্য করে দেখেন মানুষ কত কষ্ট করছে স্বর্গে যাওয়ার জন্য, হাঁটতে পারতেছে না। উফ, উফ। দেখেন আরেকটা ভাই আছে আমাদের সাথে, সেও দেখেন স্বর্গে যাওয়ার প্রস্তুতি হচ্ছে। ভিউয়ার্স দেখুন এই মানুষটি কত কষ্ট করছে, দেখেন নিজেকে আত্মসিদ্ধি করার জন্য। দেখেন এই বৃদ্ধ মানুষ হাঁটতে পারতেছে না, তারও স্বর্গ যাওয়ার জন্য শখ জাগছে। দেখেন
বহুত কষ্ট, না হলে একশো তলার মতো নিচে হইব, এত দূর মনে করেন হাইটে উঠছি, এই অবস্থা।
আল্লাহ তাকে রক্ষা করুক, সাথে আমাকেও রক্ষা করুক।
এই এই সবাই তো নিচে খারাপ না, সবাই তো নিচে খারাপ, নিজে আমাদের ভিতরে ধরো, নিজে উপরে।
এই সবাই তাকা একটু। ভাই আর হাঁটতে পারতাছি না।
ভাই আপনারা কই গেছে, কই আইছেন?
আমরা হইলো আসছি হইলো আপনার ওই
সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে।
আজকা হেঁটে হেঁটে মনে করেন মন না হইলেও মন পাহাড় উঠছি হেঁটে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শখ জাগছে যে আমরা বন্ধুরা বন্ধুরা এই এক হাজার কিলোমিটার হেঁটে উঠবো।
জি হ্যাঁ
দেখুন আমরা পাহাড়ের সবচেয়ে
তিনজন তিনজন পলাইছে।
হ্যাঁ
উঁচু চূড়াটা এসেছি, দেখেন একটু উপরে তাকায় দেখেন উঁচু চূড়া আসছি, সামনে দেখতে পারবেন আমাদের মৃত্যুটা।
হ্যাঁ হ্যাঁ দেখুন বিউস কত ঢাল, এই ঢালোটা বাইয়া মনে করেন যে উঠতে হইতেছে।
হ্যাঁ ঢাল,
মানে এই যে দুইটা লোক, আমরা আরো পাঁচশো জন আছি, দুইজন মনে করেন ঢালু দিয়ে পলাইছে, খোঁজ পাইতেছি না।
হুম, ওরা আছে কি না তাও বলতে পারতাছি না, ওরা কোথায় আছে
ওনারা কি আছে না কোনো জীবজন্তুর পেটে গেছে সেটাও বলতে পারতেছি না।
বলতে পারতাছি না। মানে আমরা ভয় আছে, দেখুন একটা মানুষও নাই, একটাও মানুষও নাই।
মানে এই অবস্থা। হ্যাঁ দেখুন, হ্যাঁ
আমাদের খুবই ভয় লাগছে, আমাদের জন্য আপনারা একটু দোয়া করবেন।
হ্যাঁ জীবনে কি এই জঙ্গল আসি না, এবার আসলাম, আইসা দিয়ে এই পরিস্থিতি।
আমাদের শখ। ও হ্যাঁ, নিচে নেমে গেছে।
নামছে দেখছো?
দূর বেটা, তোর এই কথা খবর লাভ নেই আমার, কে দেখলো না দেখলো।
আরে আরে এ পুরাই কানা। ও ভাই কিছু দিয়া জানা রে, এ পুরাই কানা মানুষ।
তাড়াতাড়ি চল, কাম সারছে রে ভাই।
পিছে মারো, পিছে মারো, একটা নিচে যাও না।
হ্যাঁ গরু
নামো।
হ্যাঁ হ্যাঁ, এই আবার
এই যে বেউস, এই যে ব্যাগ গেলে বুড়িয়ারা হাঁটতে হাঁটতে সারা রাত দিন আর ক্লান্ত।
একটা পিসটা লইও, পিসটা লইও, তোমার নামলে পিসটা লইও, বেশি করে বেশি করে লইও, পুরাটা লইও, যে কানাটা আছে কানাটা লইও,
হুম হ্যাঁ গাড়া লইলাম। এই যে বিউস দেখেন কি গাড়া,
ডালটা লইও।
আর পারি না, হাঁটতে হাঁটতে শেষ,
হ্যাঁ দেখেন একটা মুরব্বী মানুষ হাঁটতে পারতেছে না।
আর পারি না, বহুত দূর হাঁটতে হাঁটতে আয়া গেছি। খালি নামতেই আছি, খালি নামতেই আছি, রাস্তার শেষ হয় না, খালি নামতেই আছি। ওই যে এক বুড়ায় খালি আইতে আছে লাঠি বদ দিয়া, রাস্তার বুড়ায় না। উঠাই দেখাও, উপরে দেখাও, উপরে দেখাও।
দেখছি
পেটে
পেটের পাথর ভেঙে গেল নাকি?
বিউস, এই যে পাহাড় পাহাড় পত্র ঘুরে আইয়া সব মনে করেন হেনে রেস্ট করতেছে। এই যে আর সব রোহিঙ্গা মনে দেখা যায় যে, এই যে সব রোহিঙ্গা,
রোহিঙ্গা সব,
এরা তো এইসব
সব রোহিঙ্গা।
ডরাইছে, সাহস লইতাছে আর কি। ওই যে আমার পিছে যেটি বইছে সাপলাটা রে, এই
দুইজন গেল বারোশো, চারজন পাঁচজন।
ওই ওই তিনজন গেল বারোশো, পাঁচজন গেল বারোশো।
আমার ঘরে না করলে সাতশো করে।
এই যে এক রোহিঙ্গা।
আমি তাইলে রোমানগুলো দিয়া খেয়ে দেওয়া রে, ওই সুযোগ করার সুযোগ লইছিল ওই। তারপর কইছে আপনি এটা আমি খ্যাপ কুপ লই না, হ্যান ত্যান আগরুম বাগরুম দেন কত দিব না।
চলেন চলেন ভাই, রেস্ট লন, রেস্ট লন।
ওরে আল্লাহ, এই জায়গা কেমনে নামবো? ওই রুমান ভাই, এই জায়গা কেমনে নামবো? এই জায়গা কেমনে নামবেন?
সমস্যা নাই, জয় বাবা।
ভাই আগে নামেন না, ছবি লমু, আমি আগে নামতাছি।
হোসেন বেশি ব্যাগ যাও না, তুমি খারাপ। হোসেন স্টপ রাখো।
হ্যাঁ ভালো উঠতেছে।
বিউস দেখেন কিভাবে দৌড়ে নামতাছে এই লোকটায়। এই লোকটা লাগে যায় এখন উপরে পড়ে যাবো গা, দেখছেন? হ্যাঁ রে কি ভয়ঙ্কর পাহাড় আইছে,
কষ্ট হচ্ছে আরো বেশি। কেন আমরা এখানে আছি আমরা বুঝতেও পারতাছি না।
আমাদের জন্য একটা হেলিকপ্টার পাঠালে ভালো হতো।
আমরা তো মনে করি নাই ভাই এখানে মাটি আমাদের মাথার উপরে মাটি, এই মাটি যদি কখনো
নামতাছে। আর ওই যে একটা বুড়িয়া দেখেন, ওই যে ওই যে হ্যাঁ ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে বুড়িয়া খালি যে মনে করেন ওই যে খালি এক লাঠি নামে আবার তো পানি খায়, এক লাঠি নামে আবার পানি খায়, মানে লাগে যে বোতলটা একেবারে পিঠের বান্ধা থুয়ে দিব।
আমরা কি, আমি তো আজকে কি কল্পনা করছি যে
হক মাওলা,
হ্যাঁ এই যে বিয়স
এত শক্ত হইব, কেউ কিন্তু এই কল্পনা
ওই চালা দাও।
ব্যাগ উপরে নামতে নামতে এই যে নাই আবার একটু রেস্ট হয়েছে, রেস্ট নিয়ে মনে করেন আবার আবারও মনে করেন এই যে লোডের উপরে থাকবো।
হক মাওলা, হক মাওলা তাকাও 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 তাকাও।
নিচে যাও, আমি নামি যাও। ও তাহলে যাও, নিচে যাও। কি জিবা বার করে হাঁটতে আছে। এই যে এই জায়গা, এই জায়গাতে উঠতে দেখেন, এই যে এই জায়গাটা যে সেই যে সিঁড়িটা না, এইখানটা উঠটা এই যে এই লোকটা কেমন হাতে যাচ্ছে। আশ্বিন মাসে কুত্তারা লাঞ্চি বারবার গেলেছে।